হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন হয়ে গেল বড় ভিডিও বানানোই হয়নি, মানে দেশে যাওয়ার আগে বানিয়েছিলাম, দেশে যাওয়ার পর থেকে বানাইনি, প্রায় দুই মাস হয়ে গেছে। আর খুশি ওইখানে দেখো কাপ নিয়ে চলে গেছে। আর পুনাতে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বিকেলে একটু ইচ্ছে করছে কাপ কেক খেতে। তো ইসিকা খুব সুন্দর কাপ কেক বানায়, ও বানাচ্ছে, তোমাদের দেখাই। এই যে ওরিও বিস্কিট দিয়ে আর দুধ দিয়ে না, দু কাপ করছে, তিনটে হবে, সানিটা পরে।
হুম, আরো ইনগ্রিডিয়েন্টস যাবে।
হ্যাঁ, আরও সব যাবে, চকলেট মকলেট কি কম দিয়ে সব দেয়। আর এইখানে খুশি কাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। খুশি, তুমি ঘুরতে যেতে পারছো না? দেখো দেখো কিভাবে খোলে সমস্ত কিছু, এই ডোরগুলো এভাবেই ও করতে থাকে, সমস্ত কিছু খুলে গোটা ঘর। আর কোথাও ঘুরতে যেতে পারছে না তো, ঘরের মধ্যে বন্দি হয়ে আছে। আর প্রচুর পরিমাণে বৃষ্টি, একটু বৃষ্টি কমে নেই, এই গ্লাস নিয়ে যাচ্ছে এখন আবার। এরপরে রাত্রিতে রান্না বান্না করবো, সন্ধ্যে দেখাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে কালকে এটা কালকে পোস্ট করব, ভাবছি একটু বড় ভিডিও বানাই, অনেকদিন বানানো হয় না। তো এইখানে আমি একটু খুশির জন্য দুধ গরম বসিয়ে দিয়েছি, ওকে খাওয়াবো। আর কাপ কেক তো রেডি করে ফেলেছি শিকা, চলো তোমাদেরকে দেখাই কি দারুণ বানিয়েছে। দেখো দুটো বানিয়েছে, এটা আমার, ওটাও ইসিকার, আর একটা বানাবে সানি টিউশনে গেছে আসার পর। দেখো এত সুন্দর এটা খেতে লাগে আর দারুণ বানায়, ওপর দিয়ে চকলেটের সিরামটা দেয় তো আরও ভালো লাগে। Thank you Ishika,
Welcome.
এটা মাঝে মাঝেই করে আমাকে খাওয়ায়, খুবই ভালো লাগে। আমি পরে খাবো, তুমি খাও, আমি খুশিকে খাইয়ে তারপর খাবো। ওইদিকে আমি খুশিকে খাইয়ে আমিও নিজে একটু কেকটা খেয়ে নিলাম, দারুণ কিন্তু টেস্ট করেছিল। তারপরে কিচেনে এসেছি রান্নাবান্না করতে, যেহেতু বৃষ্টি হচ্ছে ভাবলাম রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি করে নিই। এখানে কুকারে কড়াই সেদ্ধ করতে দেবো আর দেবো আলু। আলুটা আমি ঘুগনির সাথে দেবো না, ঘুগনি করব, ঘুগনিটা করব আমি পনিরের সাথে কড়াই দিয়ে। আর আলুটা সেদ্ধ করে রাখবো, ওটা আমি ময়দা আটা একসাথে পাইল করে আলু দিয়ে মশলা দিয়ে মেখে পরোটা করব। দারুণ টেস্ট লাগে খেতে, আর এত সুন্দর সফট হয়। তোমরা অবশ্যই আলু দিয়ে ময়দা কিংবা আটা মেখে একদিন মশলা দিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। একই সাথে সেদ্ধ করে নিচ্ছি, আলাদা সেদ্ধ করব না, আলুগুলো একটু বড় রাখলেই হবে, বেশিক্ষণ সময় লাগবে না। আর ওইদিকে আমি আটা ফাটা মেখে একদমই সমস্ত কিছু রেডি করে নেব, যেহেতু এত পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে না, বাইরে শুধু বারবার তাকাচ্ছি যে এত বৃষ্টি হচ্ছে। এই দেখো এদিকে আমি পুরো আটা মেখে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতন রেস্ট করতে। আর এতে আমি কয়েকটা হয়েও গেছে, লাস্ট কয়েকটা বাকি ছিল তাই দেখালাম, ভুলে গিয়েছিলাম দেখাতে। আর এর মধ্যে আটার মধ্যে আমি ধনে পাতা দিয়েছিলাম, জিরে, তারপর নুন, হলুদ, একটু চিনি, তারপর পরিমাণ মতন তো যা যা লাগে সমস্ত মশলা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। আর এটাকে আমি ঘি দিয়ে ভালো করে ভেজে নেব। এত সুন্দর খেতে দারুণ লেগেছিল কি বলবো। এর সাথে আমি ঘুগনি করেছিলাম পনির দিয়ে, তো ঘু আলু দিইনি, ঘুগনিতে পনির দিয়েই করেছিলাম। এই দেখো কত সুন্দর লাগছে না দেখতে, খেতেও দারুণ হয়েছিল। তারপরে খাওয়া দাওয়ার পর রাত্রিতে তো ঘুমিয়ে পড়েছি, সকালে উঠে আবার ডেলি রুটিন চালু। এই যে রুহানের জন্য একটু মশলা ভাত করেছি, ওকে ডাব্বায় দিয়ে দেব। সানি আজকে ওকে দিইনি রাইস, ওকে একটু বিস্কিট, ফল, এইসব চিপস দিয়েছি। ও আজকে বললো আমি এইসব নিয়ে যাব, তো ওকে দিয়ে দিয়েছি। আর এখানে রোহানের জন্য এটা রেডি করছিলাম। রোহান এবার অফিস চলে যাবে, আমি ওকে একটু রাইস দিয়ে দিলাম, আর সাথে একটা দিয়ে দেবো বিস্কিট। আর দু কালকে ওকে ডাব্বা দিয়েছিলাম, তো নুডলস দিয়েছিলাম, আর রাত্রিতেও এই রুটি খেয়েছে, ভাত খায়নি, ওই জন্য আজকে ভাবলাম একটু রাইস করে দিই, মশলা রাইস করে দিয়েছি, ও ভালোভাবে খেয়ে নেবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর বড় ভিডিও অনেক দিন দেওয়া হয় না, তো তাই আজকে ভাবলাম একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। তো আজকের মতন আসি, বাই, টাটা।